আপনারা কেউই মায়ানমার আসবেন না, এখানে আসবেন তো সাথে সাথে অ্যারেস্ট হবেন। আমরা যাওয়ার পথে আমাদের অনেক সাথী অ্যারেস্ট হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। সকাল সকাল আমরা চারজন বন্ধু মিলে বাংলাদেশ সীমান্ত থেকে মায়ানমারের উদ্দেশ্যে রওনা দেই। আমাদের এই টোটাল প্রসেসটা করা হবে একদিনের ভিতরে। আমাদেরকে দালাল বলেছিল আমরা যাতে সবাই মিলে আগে কক্সবাজার উঠি, তাই আমরা চারজন মিলেই কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে ভোর 6টার সময় কক্সবাজার গিয়ে পৌঁছাই এবং সূর্যের আলো উঠতে না উঠতেই আমরা চাঁদের গাড়ি ভাড়া করে নেই। এই গাড়িটি আমাদের দালালি ভাড়া করে দেয়। আমরা গাড়িতে ওঠার পরেই দেখি আমাদের সাথে আরো 5-6 জন ছিল এবং কি এক পর্যায়ে জানতে পারি তারা সবাইও আমাদের সাথে একইভাবে বাংলাদেশ সীমান্ত থেকে মায়ানমারে যাচ্ছে। যেহেতু আমরা সবাই একসাথে যাচ্ছি তাই আমরা সবাই পরিচিত হলাম। একটু পর আমরা একটা বিচে নামলাম। দালাল আমাদেরকে বললো এখান থেকে নাকি স্পিড বোটে করে আমাদের মায়ানমারে পৌঁছায় দিবে। আমরা এখানে নামার পরে চারপাশ দেখতেছিলাম, কিন্তু একটু পরে দালাল বলল এই ঘাটে নাকি স্পিড বোটটা আসতে পারবে না, আমাদেরকে অন্য একটি ঘাটে যেতে হবে। তাই আমরা সবাই মিলে অন্য একটা ঘাট দিয়ে যাওয়ার জন্য রওনা দিলাম। আমরা টোটাল ছিলাম 11 জন। আমরা আবারও গাড়িতে উঠে বসলাম অন্য একটি ঘাটে যাওয়ার জন্য।
সামনে একটা ঘাট দেখতে পাই, ওখানে নামার সাথে সাথে দেখি অনেকগুলো পুলিশ দাঁড়িয়ে আছে।
তাই আমরা সবাই মিলে ভয়ে এই ঘাটে নামলাম না, কারণ যে কোনো সময় আমাদেরকে অ্যারেস্ট করতে পারে। তখনই দালাল আমাদেরকে ফোন দেয় এবং বলে সামনে আরেকটি ঘাট আছে, ওই ঘাটে যাওয়ার জন্য। তাই আমরা 11 জন আবারও সেই ঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু আমরা সবাই ছিলাম বাঙালি, তাই আমরা সবাই আনন্দ করতে করতে আমরা আবারও সেই ঘাটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। কিন্তু একটা কথা বলতে হয়, আমরা যাওয়ার পথে রাস্তার ভিউগুলো ছিল দেখার মতো। একটু সময় পর আমরা জানতে পারি এই রাস্তা নাকি সবসময় পুলিশ সেনাবাহিনী টহলে থাকে। আমরা যাওয়ার সময় অনেক মজা করি এবং সবাই মিলে অনেক মজার মুহূর্ত ক্যামেরা বন্দি করি, যাতে আমরা ওখানে যাওয়ার পরে সবাই মিলে এই জিনিসগুলো উপভোগ করতে পারি। শেষ মুহূর্তে কি আমরা আসলেই মায়ানমার যেতে পারছি, নাকি মায়ানমার থেকে আবার আমরা বাংলাদেশে ফিরে আসছি? আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর একটা কথা আপনাদেরকে আগেই বলে রাখি, আপনারা কখনোই এভাবে চেষ্টা করবেন না, এটা কিন্তু অনেক রিস্ক। একটু সময় পরে আমাদের সবারই খিদা লাগে, আমরা একটা হোটেলে নামি খাওয়ার জন্য। ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা আমাদের নির্দিষ্ট ওই ঘাটে পৌঁছে যাই। দালাল আমাদেরকে শেষ এই ঘাটের কথাই বলছে, এখান থেকে নাকি আমাদের সেই স্পিড বোটটা ছাড়া হবে। যাই হোক, মনের ভিতরে অনেক ভয় এবং কি আনন্দ কাজ করতেছে যে এত কষ্টের পরে আমরা আবারও মায়ানমার যেতে পারবো। কিন্তু একটা ভয় হইতেছে যে আমরা যদি সবাই এখানে আবারও আটক হয়ে যাই তখন আমরা কি করব। মনে একটু একটু ভয় নিয়ে আমি একটু একটু ভাবে আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা 11 জন ছিলাম, সবাই সামনে পিছে আলাদা আলাদাভাবে যাচ্ছে, যাতে কোনো মানুষ বা পুলিশ কোনোভাবে আমাদেরকে সন্দেহ না করতে পারে। আমরা এমনভাবে যাচ্ছি সবাই যাতে বুঝতে পারে আমরা এখানে ঘোরার জন্য আসছি বা আমরা ট্যুরিস্ট। একটু পরে খোঁজ নিয়ে দেখি ওখানে নাকি আমাদের স্পিড বোট চলে আসছে এবং আমাদের অন্য সদস্যরা ওই স্পিড বোটের পাশেই আছে। তাই আমরা দ্রুত সবাই মিলে আবারও স্পিড বোটের দিকে রওনা দিয়ে দেই, যাতে কেউ বুঝতে না পারে আমরা আসলে ব্লগার না, আমরা মায়ানমার যাচ্ছি। এখানে অনেক পর্যটক আসে শুধুমাত্র মায়ানমারের দ্বীপ দেখার জন্য, কিন্তু আমরা তো আর দ্বীপ দেখতে আসি নাই, আমরা যাচ্ছি মায়ানমারে। হঠাৎ করে দেখি একটা পুলিশের গাড়ি চলে আসে। এই পুলিশের গাড়ি দেখে আমাদের মনের ভিতরে ভয় ঢুকে যায়। আমরা কি করব কিছুই বুঝতে পারতেছি না। যদি আমরা একবার পুলিশের হাতে ধরা খেয়ে যাই তাহলে আমাদের পরিবারের কি হবে? আমাদের মনে সেই ভয় কাজ করতেছে এবং আমরা সবাই মনে মনে দোয়া পড়া শুরু করি। পুলিশের গাড়ি দেখা মাত্রই আমি আমার টিম মেম্বারদেরকে বলি যাতে সবাই একসাথে হয়ে যায়, যাতে পুলিশ বুঝতে পারে আমরা আসলে একজন ব্লগার। তখন সাথে সাথেই তারা সবাই মিলে একসাথ হয়ে যায়। আমরা জায়গা মতো আসার সাথে সাথেই দেখি আমাদের এখান থেকে খুবই স্পষ্টভাবে মায়ানমারের দ্বীপ দেখা যাচ্ছে। এখান থেকে স্পিড বোটে করে মায়ানমার যেতে মাত্র সময় লাগে 30 মিনিট। কিন্তু একটা কথা বলি, এখান থেকে কোনোভাবে আপনি মায়ানমার যেতে পারবেন না, শুধু মায়ানমারের দ্বীপটাই দেখতে পারবেন। আসলে এই জায়গাটা হচ্ছে টেকনাফ, বাংলাদেশের শেষ সীমান্ত। আমরা এখানে শুধুমাত্র ঘোরার জন্য এসেছি, আর এখান থেকে কোনোভাবেই আপনারা মায়ানমার যেতে পারবেন না। তো যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদেরকে আমি মন থেকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন এবং আপনাদের সকলের জন্য রয়েছে বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।